আরে শিয়াল ভাই, বসে বসে ক্লান্ত লাগছে, চলো আজকে একটা মজাদার খাবার ধরি।
কিন্তু বাঘ ভাই, খাবার ধরতে বুদ্ধি দিতে হয়, শক্তি দিয়ে নয়।
আমি তো এক লাফ দিয়ে হরিণ মেরে ফেলি, আমার আবার বুদ্ধি কিসের?
এই শক্তিটা সবসময় কাজে লাগবে না বাঘ ভাই।
চল আজকে দেখা যাবে, দেখি বুদ্ধি দিয়ে হয় নাকি শক্তি দিয়ে হয়।
বাঘ ভাই রাগ করো না, চলো আজকে আমরা দুজনেই মিলে মুরগি চুরি করব। ওই দেখো মুরগির খামার দেখা যাচ্ছে, তুমি এখানে দাঁড়িয়ে থেকো, আমি মুরগি চুরি করে নিয়ে আসতেছি।
আমি গর্জন দিয়ে যাব আর সব মুরগি একসাথেই ধরে নিয়ে চলে আসব।
বোকা বাঘ বলে কি রে, তারপর সবাই মিলে ধরে তোমার কাল্লা ফাটিয়ে দেবে। তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি ধরে নিয়ে আসতেছি। মুরগিটা তো খুব মজা করে খেলাম। আচ্ছা বাঘমামু, তাহলে আজ থাকো, কাল আবার দেখা হবে।
শিয়াল আমাকে কালকে কত অপমান করেছে, আজকে আমি একাই চুরি করতে যাব। আমি হলাম এই জঙ্গলের রাজা। হা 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 হা।
এই ধর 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 ধর।
আরে বাঘ, তুই নিজের জান বাঁচিয়ে পালা রে, তাড়াতাড়ি পালা।
এই মুরগি চোর, দাঁড়া বলছি, দাঁড়া, দাঁড়িয়ে পড়।
আমি তো ভেবেছিলাম সব কাজ শক্তি দিয়ে হয়, এখন তো দেখি শক্তি দিয়ে কোনো কাজই নয়, সব কাজ শুধু বুদ্ধি দিয়ে হয়।
তোমাকে বলেছিলাম না তুমি একা একা যাবে না, তাও তুমি কেন গিয়েছিলে বলো আমাকে।
আরে শিয়াল, এবার আমাকে ক্ষমা করে দে, আমি আর একা একা চুরি করতে যাব না।
প্রতিনিয়ত এরকম ধরনের কার্টুন ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।